স্বপ্না একটু এদিকে আসো তো, জলদি জলদি আসো, একটু এদিকে এসো,
কেন কি হয়েছে?
মাস্কটা পরে এসো, দরকার আছে, যাও।
তুমি আগে বলো, সাত সকালে উঠে কোথায় গেছো?
আরে আসো আগে, তারপরে বলি, যাও।
আচ্ছা আসতেছি, মাস্ক পরে আসছি। এখন কি হয়েছে কও?
আসো এদিকে এসো।
কি হয়েছে কও?
এই যে এলেন নাও।
সকালবেলা তোমার জন্য কে বাজার খুলে বসে আছে? ওগুলা কি বাজারের ব্যাগ দেখা যাচ্ছে?
আরে বাজার খুলে না, এই জিনিসগুলো
ওই যে ওই যে ওখানে হলুদের মতো কি জানি দেখা যায়।
এত কথা জিজ্ঞেস করো কেন? তোমার হাতে নিয়ে দেখতে বলছি না, আগে হাতে নিয়ে দেখো। আসো নাও।
এগুলা কি তা? এর ভিতরে কি? ওরে আল্লাহ, এগুলা কি?
দাঁড়াও দাঁড়াও, একটা চেয়ার নিয়ে আসি, দাঁড়াও।
নিজে জিনিস নিয়ে আসছে, কি জিনিস নিয়ে আসছে জানি না, দেখার জন্য আবার চেয়ার এনে দিল। এত সুযোগ সুবিধা কোথায় পাওয়া যায়? আচ্ছা দেখি একটা একটা করে কি নিয়ে আসছে। এটা আবার কি?
দেখো।
গামছা। এত সকালে তোমার জন্য গামছার দোকান খুলে কে বসে আছে?
আরে এত সকালে না, কালকে নিয়েছিলাম, হঠাৎ করে এক বন্ধুর দোকানে রাখি আসছি, সেই সকালে হাঁটতে হাঁটতে যা তার দোকান থেকে নিয়ে আসলাম, ও সহকারে যা।
ও তাই তো কই, এত সকালে উঠে তুমি কোথায় গেলা? গামছা, যাক ভালো হইছে, গামছা ছিল না আনছো। এগুলা তো আবার কি?
দেখো
আল্লাহ, এগুলা কি?
দেখো,
গস কাপড় মনে হচ্ছে, জামা কাপড়।
বর্তমানে হাতে আমার হাত ফাঁকা একদম, টাকা পয়সা নাই। তুমি তো থ্রি পিস পরো আমি জানি। তো কালকে হঠাৎ করে গেলাম, তাও একটু ভালো লাগলো যে হাতে কয় টাকা ছিল সেই টাকা দিয়ে একটু তোমার জন্য এই গস কাপড় নিয়ে আসছি। তোমার না কালো কাপড় পছন্দ?
না, গস কাপড় তো বড় কথা না, মানে কাপড়টা অনেক সুন্দর। আমার তো ব্ল্যাক কালার পছন্দ অনেক। এটা জামার কাপড় মনে হচ্ছে।
হুম,
এটা ওড়না। এটা কি? এটা পায়জামার কাপড়। এটা আবার কি?
দেখো ওটা কি
এটাও জামার কাপড়। জামার কাপড় গুলো কিন্তু অনেক সুন্দর, আমার ভালো লাগছে। আসলে আমার জামা ছিঁড়ে গেছে একটা, ও দেখছে, আমি কিন্তু ওকে বলিনি, কারণ হাত মানে ফাঁকা, কিস্তি আছে তার মধ্যে, যার কারণে আমি বলিনি।
মানাচ্ছে।
কিন্তু সে দেখেন সারপ্রাইজ মানে দিল আমাকে।
আরো আছে তো।
মানে সেটা হইতে পারে গস কাপড়, কিন্তু আমার কাছে অমূল্য রতন, না চাইতেই পাইলে আমার অনেক ভালো লাগে। আর একটা জিনিস, অনেক স্বামী আছে যে হচ্ছে বউগুলা তাদেরকে বলে আমার ক্রিম নাই, ফেস ওয়াশ নাই, শ্যাম্পু নাই, ঘ্যানর ঘ্যানর প্যানর প্যানর করে, তারপরে স্বামীগুলো এনে দিতে চায় না। আমার আবার একটা সুবিধা কি, আমি কখনো বলি না যে আমার ক্রিম নাই, ফেস ওয়াশ নাই, শ্যাম্পু নাই, না চাইতে এগুলা এনে দেয়। যার জন্য তো লোকটাকে ছেড়ে এখনো যায়নি, আর এত ভালোবাসি লোকটাকে, বুঝতে পারছেন? এটা পায়জামার কাপড়, এইটার সাথে মনে হয় ম্যাচিং করা। আচ্ছা থাক, দেখি এগুলা কি আনছে।
এগুলো কি আনছো? এই যে হলুদ আনছে, হলুদ খেয়ে কাপড় ধোবো। কালকে বলছিলাম যে হুইল নাই, হুইল নিয়ে এসছে।
শুক্রবার কাপড় ধোয়ার দিন, এই জন্যে।
তাই এই যে ভীম, আপনাদের সিরাজ ভাইয়ের পছন্দের ডাল, এই ডালটার আমি নাম জানি না, রান্না করলে পিছলা পিছলা হয়, মাসকালাই না কি কালাই আমি নাম জানি না।
হুম। মাসকালাই, মাসকালাই। সোজা কথা পিছলে কালাই।
এই যে কালাই আনছে, আর এই যে জিরা আর লবণ। আচ্ছা যাই হোক, তুমি অল্প একটু জিনিস আনলেও আজকে আমি অনেক খুশি, কারণ ঘুম থেকে উঠে সারপ্রাইজ পাইতে কান্না ভালো লাগে, আমার অনেক ভালো লাগছে। এটা গস কাপড়, আপনাদের জন্য গস কাপড়, কিন্তু আমার কাছে অমূল্য রতন, কারণ আমার স্বামীর দেওয়া সকালবেলা শ্রেষ্ঠ উপহার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।